এর জন্য প্রথমেই একটি পরিষ্কার এবং শুকনো বাটিতে দুই টেবিল চামচ অ্যালোভেরা জেল নিন। অ্যালোভেরা প্রাকৃতিক ময়শ্চারাইজার, এটা ত্বক থেকে সমস্ত রকমের দাগ দূর করে ত্বককে করে ফর্সা ও টান টান। এরপর এতে অ্যাড করব এক টেবিল চামচ বাদামের তেল। ফ্রেন্ডস, এই বাদামের তেলের মধ্যে ভিটামিন ই রয়েছে, তাই আপনাকে আলাদাভাবে ভিটামিন ই অ্যাড করার প্রয়োজন নেই। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে, যাদের তৈলাক্ত ত্বক তারাও এই বাদামের তেল ব্যবহার করতে পারবেন। এটা ত্বক থেকে রোদে পোড়া দাগ দূর করতে অসাধারণ কাজ করে। এরপর আমি এতে অ্যাড করব তিনটি ভিটামিন সি ট্যাবলেটস। ফ্রেন্ডস, এখানে তিনটি ভিটামিন সি ট্যাবলেটসই ব্যবহার করবেন, তাতে করে সব ধরনের স্কিন টাইপের লোক এই সিরামটি ব্যবহার করতে পারবেন। এবার এই ট্যাবলেটসগুলোকে ভারী কোনো জিনিস দিয়ে আঘাত করে গুঁড়ো করে নিন এবং এর মধ্যে অ্যাড করে নিন। ভিটামিন সি আমাদের স্কিন কমপ্লেকশন বাড়াতে সাহায্য করে। এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা আমাদের ত্বকের ক্ষতিগ্রস্ত কোষগুলোকে রিপেয়ার করে। এতে করে ত্বকের তারুণ্য ফিরে আসে। এবার এটাকে ভালো করে মিক্স করে নিন। ফ্রেন্ডস, আমি সিরামটিকে এমনভাবে তৈরি করছি যাতে সব ধরনের স্কিন টাইপের লোক এই সিরামটি ব্যবহার করতে পারেন, কারণ সবার ত্বকের জন্যই ভিটামিন সি অত্যন্ত উপকারী। এটা আমাদের ত্বকে কোলাজেন উৎপাদন বাড়ায়। এতে করে ব্রণের ক্ষত বা রোদে পোড়া দাগ সহ সমস্ত রকমের দাগ খুব সহজেই দূর হয়ে যায়। ফ্রেন্ডস, এটা ভালোভাবে মিক্স হয়ে গেছে। এবার এটাকে একটি এয়ারটাইট কন্টেনারে স্টোর করে নিন। ফ্রেন্ডস, এই সিরামটিকে আপনাকে অবশ্যই রাতে ব্যবহার করতে হবে। আর ব্যবহারের পূর্বে আপনার ত্বককে ভালো করে পরিষ্কার করে নিন। এবার এই সিরামটির সাহায্যে আপনার ত্বকে হালকা হাতে পাঁচ মিনিট মাসাজ করুন। এইভাবে মাসাজ করার ফলে ত্বকে ব্লাড সার্কুলেশন বেড়ে যায়। এতে করে ত্বক থেকে কালো দাগ, বলিরেখা এবং মেস্তা খুব সহজেই দূর হয়ে যাবে আর আপনার ত্বক ফিরে পাবে প্রাকৃতিক উজ্জ্বলতা। মাসাজ করার পর এইভাবেই ঘুমিয়ে পড়ুন এবং পরদিন সকালে আপনার ত্বককে পরিষ্কার করে নিন। ফ্রেন্ডস, আমাদের ত্বকের জন্য ভিটামিন সি অত্যন্ত কার্যকরী, তাই এই সিরামটিকে আপনি নিয়মিত ব্যবহার করতে পারেন। এতে করে আপনার ত্বকের সমস্ত রকম সমস্যার সমাধান হয়ে যাবে। এই সিরামটি শুধুমাত্র এক সপ্তাহ সংরক্ষণ করা যাবে, তাই একসাথে বেশি সিরাম তৈরি করবেন না, কারণ সিরাম যত পুরনো হতে থাকবে তত এতে পিএইচ এর পরিবর্তন ঘটবে, যা ত্বকের জন্য সঠিক নয়। তো ফ্রেন্ডস, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
আমাদের প্রকৃতিটা কিন্তু অনেক সুন্দর, আর এই সুন্দর প্রকৃতিতে রয়েছে নানা ধরনের সুন্দর সুন্দর গাছপালা। আর আজ আমি আপনাদেরকে এমন একটি গাছের সম্পর্কে জানাবো যা আমাদের ছাদ, বারান্দা বা আঙিনায় খুব সহজেই পাওয়া যায়, কিন্তু এর গুণাগুণ জানা না থাকার কারণে আমরা অনেকেই এই গাছকে আবর্জনা ভেবে ফেলে দেই। কিন্তু এই সাধারণ ফুলটি ডায়াবেটিস, ক্যান্সার এবং হাই ব্লাড প্রেশার নিরাময়ে অনেক ভালো কাজ করে। তাহলে চলুন এই গাছটির অসাধারণ সব উপকারিতা সম্পর্কে জেনে নেওয়া যাক। এই গাছটির নাম নয়নতারা। এটি একটি খুব পরিচিত ফুল। পরিকল্পিত বাগান ছাড়াও আশেপাশের যে কোনো স্থানেই এই গাছটি খুব সহজেই জন্মে থাকে। এখন আমি আপনাদেরকে জানাবো এই গাছটি কোন কোন রোগের জন্য কিভাবে কাজ করে, ক্যান্সারের রোগীদের জন্য এর উপকারিতা এবং ব্যবহার। এই গাছটি ক্যান্সার রোগীদের জন্য অনেক উপকারী। ক্যান্সারের রোগীরা এই গাছের পাতাকে চাটনি তৈরি করে খেতে পারেন, কিন্তু ক্যান্সারের রোগী যদি এই অবস্থায় থাকে যে কোনো কিছুই খেতে পারছে না, তাহলে এই গাছের পাতাকে পেস্ট করে তার মধ্য থেকে রস বের করে তাকে খাইয়ে দিন। আর এটাকে সকালে খালি পেটেই খাওয়াতে হবে। আপনার ত্বকের মধ্যে যদি কোথাও ঘা বা ক্ষত হয়ে থাকে তাহলে এই গাছের পাতাকে পেস্ট করে তার মধ্যে কাঁচা দুধ অ্যাড করে আপনার আক্রান্ত স্থানে অ্যাপ্লাই করে নিন। এইভাবে ব্যবহার করার ফলে আপনার ত্বকের মধ্যে থেকে যে কোনো ধরনের ঘা খুব সহজেই দূর হয়ে যাবে। এটা ডায়াবেটিসের রোগীদের জন্য অনেক ভালো কাজ করে। আপনার যদি ডায়াবেটিস থেকে থাকে তাহলে প্রতিদিন সকালে এই গাছের দুটি পাতা চিবিয়ে খেয়ে নিন। এইভাবে খাওয়ার ফলে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে এবং কখনোই ডায়াবেটিসের মাত্রা বাড়তে পারবে না। এটা ত্বকের মধ্যে থেকে দাঁত খুজলি দূর করতেও অনেক ভালো কাজ করে। এই গাছের পাতা ছিঁড়ে নেওয়ার ফলে যে সাদা দুধ বের হয় তা আপনার দাঁত বা চুলকানির উপর অ্যাপ্লাই করে নিন। এইভাবে কিছুদিন ব্যবহার করার ফলে দ্রুত আপনার ত্বক থেকে দাঁত এবং খুজলি দূর হয়ে যাবে। হাই ব্লাড প্রেশার রোগীদের জন্য এর উপকারিতা এবং ব্যবহার। হাই ব্লাড প্রেশার দূর করার জন্য এই গাছের শিকড় পরিষ্কার করে সকালে খালি পেটে তা চিবিয়ে খেয়ে নিন। ভালো করে চিবিয়ে রসটা খেয়ে নেওয়ার পর তার ছাবাগুলো ফেলে দিন। এইভাবে খাওয়ার ফলে আপনার উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকবে। আপনার ত্বকে যদি খুব বেশি ব্রণ হয়ে থাকে তাহলে এই গাছের পাতাকে পেস্ট করে রাতে ঘুমোতে যাওয়ার আগে অ্যাপ্লাই করে নিন। নিয়মিত কিছুদিন এইভাবে ব্যবহার করার ফলে আপনার ত্বক থেকে ব্রণ এবং ব্রণের দাগ পুরোপুরি দূর হয়ে যাবে। আপনি পাবেন উজ্জ্বল ও চকচকে চেহারা। এর পাশাপাশি আপনাকে কিছু বিষয়ের উপর লক্ষ্য রাখতে হবে। তা হচ্ছে, আপনি যখন এই গাছটা ব্যবহার করবেন তখন অবশ্যই সাদা এবং গোলাপি ফুলের গাছকেই ব্যবহার করবেন। এর ফলে আপনি বেশি উপকার পাবেন। আর গোলাপি থেকে সাদা রঙের গাছটাই সব থেকে বেশি কার্যকর। এর জন্যই আপনি চেষ্টা করবেন সাদা ফুলের গাছ, পাতা এবং শেকড়ের রস খাওয়ার জন্য।
এর ফলে আপনি আপনার রোগ নিরাময়ে দ্রুত এবং বেশি লাভবান হবেন। তো ফ্রেন্ডস, আজ এই পর্যন্তই। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে। এই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনি কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান।